তুমি আমার আমেরিকা নিবা কবে?
এই সামনে মাসে তোমাকে আমেরিকা নিয়ে।
আরে সাথী, কোথায় যাচ্ছস বইনা?
এই তো সামনে।
তুই কেমন আছিস বোন?
হ্যাঁ ভালো আছি।
উনি হইছে বড় ভাই, দুবাই থাকে, এই যে দেখছো স্বর্ণের ব্যবসা করে বোন।
আহ, তাই?
হ্যাঁ,
যাক ভালো। আচ্ছা তোমরা কথা বলো, আমি আসি, বাড়িতে কাজ আছে। Okay bye.
মেয়েটা কে?
মেয়েটা ওই যে বাদশা ভাই আছে না, বাদশা ভাইয়ের বোন, ওর নাম হইছে সাথী।
এটা আমাদের লাস্ট টার্গেট। সবাইয়ের সাথে আমার পরিচয় করে দিবা। ছলে বলে কৌশলকে হয়তো শেষ করে দিব, আর নাহলে বিদেশ পাঠিয়ে দিয়ে ওর বোনকে যদি বিয়ে করতে পারি এই সম্পদের মালিক হব আমরা।
ওকে,
তারপরে তোমাকে আমি নিয়ে যাবো আমেরিকা নিয়ে।
তাই নাকি?
Okay, thank you.
জান।
ওকে চলো।
আরে সাথী কেমন আছিস বইনা?
এই তো ভালো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
সাথী তো খুব ভালো মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ, সাথী অনেক ভালো মেয়ে।
তোমার ভাইয়া কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি চলো বসি, কথা
বসো
হ্যাঁ বসি আমরা।
বলি কথা বলি।
সাথী, বস বইনা।
হ্যাঁ বসো।
এখানে তো কিছু নাই যে তোমাদেরকে খাওয়া।
কি সুন্দর জমিন, শালার ফসল হয় না, ঘাস মাস।
আর জামাল ভাই, আপনি মিয়া পড়ালেখা করছেন, অন্য একটা চাকরি বাকরি করবেন, হ্যাঁ বাদামের মতন ঘুরেন না, চাকরি বাকরি একটা করেন।
আরে আরে ভাই কইস না, কি চাকরি করুম, পড়ালেখা করছি ঠিকই, পড়ালেখার আজকে দাম নাই বুঝছো। আমার তো ভালো ভালো M A pass B pass করে ঘাস খাইতাছে
বিদেশ যান গা মিয়া, বিদেশে কি চাকরির অভাব?
বেটা। বিদেশ দাম, বিদেশে টাকা লাগে না, টাকা আছে।
আপনি উত্তরকান্দে একটা জমি আছে না, জমিটা বেচে দেন।
ও তুই তো খারাপ করছ নাই, জমিন দিয়ে আসলে ফসল মসল হয় না বুঝছো।
আমার আমার কাকা আমার মামা হেরা বিদেশ গেছে গা মিয়া, আমি যদি বড় হইতাম আমিও যেতাম গা, খালি একটু খালি পড়ালেখা করে দেখিয়া। আপনার মতন হলে আমিও যাম গা।
আরে ছোট্ট, তোর এই বুদ্ধিটা কামে লাগাবো।
পোলারে লয়ে যে আমি কি করি, আমি মরে গেলে আমার মনে হয় পোলাটাই দেখে রাখতে পারবো না আমার এই সয় সম্পত্তি। Parveen রে কইলাম একটা ভালো একটা ভিসা যদি পাস তাহলে আমি পোলারে বিদেশ পাঠাইতে পারবো।
আসসালামু আলাইকুম মাবদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ও তুমি? আমি তো মনে মনে তোমারই খুঁজতাছিলাম।
মাবদর সাহেব, আপনি বলছিলেন না ভালো একটা ভিসার কথা, ওই যে আপনার ছেলেরে বিদেশ পাঠাইবেন, তাই আমেরিকার একটা ভিসা পাইছি বুঝছেন, ভিসার নাম হইল গিয়া টারজান ভিসা।
কি টারজান ভিসা?
যদি আপনার ছেলেরে পাঠাইতে চান তাহলে ওই যে গোল্ডেন রহিম আছে না, ওই রহিমের সাথে আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, যে কোনো বিষয় হইলে চলবো। ওই গোল্ডেন রহিম রে আমার সাথে যোগাযোগ করতে কেউ।
তাহলে কাল কই আমি গোল্ডেন রহিম রে আপনার বাসায় আনার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, তাহলে কালকে যোগাযোগ করো, আইতে কেউ গোল্ডেন রহিমের কাছে আমার কাছে দেখা করে।
ঠিক আছে মাবদার সাহেব, তাইলে এখন আমি আসি।
আচ্ছা যাও।
এত লেট। ও Parveen, এই সময় হলো তোমার আসার?
ও যান, কাস্টমার যদি জোগাড় করতে হয় তাহলে একটু রেট হইতেই পারে যান।
Oh my dear sweet girl, এই না হলে কি তোমার ডার্লিং? আসো বুকে, আসো বুকে, তুমি আমার জানো, তোমাকে নিয়ে তো আমেরিকা পার হবো, বুঝো না?
ও যান।
যা চলো বসো, একটু কথা বলি।
জি যান। ওকে
ও জান, তাহলে তুমি কেমনে কি করলা বলো তো একটু শুনি। কেমনে কি করলা আমি একটু শুনি, বলো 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 কেমনে কি করলা?
ওকে বলছি বুঝছো, যে ওই যে গোল্ডেন রহিম ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করেন বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ,
পর ও বলছে যে ঠিক আছে আপনি ওই ওই গোল্ডেন রহিমের সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ না, ও বিদেশ যাওয়ার জন্য রাজি হয়েছে কিনা?
এইটা ওই এই বিদেশ যাওয়ার জন্য ওই যে টারজান ভিসাটা আছে না, সেইটাই নিয়ে রাজি হইয়া গেছে।
বাহ বাহ বাহ, ও মাই, হ্যাঁ চলো চলো চলো।
ও জান, আমার অনেক আনন্দ লাগতেছে জান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Sit down please.
Thank you, thank you. Very glad to meet you. Glad to meet you. And stand what is this to come in? Is the come on is it there? What is not come on? I am cool, cool, cool ব্যবসা। I am very, very right. আপনার ভালো একটা ভীষণ আমি আমার অ্যাসিস্ট্যান্ট আসো, আমার অ্যাসিস্ট্যান্ট থেকে শুনেছি আপনার নাকি পোলা বিদেশ যাবে, তাই আমি একটা ফার্স্ট ক্লাস একটা ভিসা আনছি, Tarzan visa.
Parveen, Tarzan ভিসার ফায়দা কি?
Tarzan visa, gold, gold, I to black gold. I am gold, gold. Come on, is a sweet girl. You did get the black ticket of gold. Gold. Oh, oh, oh.
কি?
আবার আবার করেন। ও, ও, স্বর্ণের পাহাড়। গোল, গোল।
স্বর্ণের পাহাড়ে চাকরি করবো আমার পোলায়।
সেটা হলো স্বর্ণের পাহাড়। My God, and still what is this to come in outside of this power is and thunder. Okay, thank you, Mister Mike. ওলা রেডি করেন।
আমার ছেলে তো, আমার ছেলে তো টার্জেন ভিসা গেছে।
বাহ,
টারজান ভিসা যাইবো, এমনি টারজান।
জায়গা জায়গা জায়গা।
আমার ছেলে টার্জেন বিষয় গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কি রে
এমন করেন কাব্বা, কি হয়েছে?
টার্জেন বিষয় পাঠাবো, টার্জেন বিষয়। ও স্বর্ণের পাহাড়, ওই জায়গায় তুই
সর্বনাশ!
এটা তো ভালো কথা,
থাকবি। স্বর্ণের পাহাড় তোর ভাই থাকবো, তোর ভাই, তোর ভাই থাকবো।
আরে আব্বা পাগল হয়েছে। আব্বা আব্বা মাথা ঠান্ডা কর।
এটা তো ভালো কথা।
আব্বা এটা কি কও তুমি বিলিছি কথা? আরে আর আব্বার ঘামাই গেছে। আব্বা ও আব্বা তুমি এমন করো আব্বা।
তোর আমি পাঠামু ইউরোপ কান্ট্রিতে, বিশাল স্বর্ণের পাহাড়।
ভাইয়া,
বাবা কয়দিন বাঁচুম আমি?
আব্বা আর দিকে তুমি একটু খেয়াল রাখো। যাই আব্বা।
বাবা, ভাইয়া আমাদেরকে একা ফেলে চলে গেল।
كل نفر أقص أنا يبقى شغل.
সুগল কি হইছে? সুগল
والله كثير مشكلة يا بنغالي. ما اسمه كلام.
কি কন এত মোরা কিচ্ছুই বুঝি না, কি সকল মকল বুঝলাম না ভাও কিছু। মোরা টার্জেন বিষয় আইছি তো।
أنا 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 بقى
দেখ কি আনা মানা কইতাছে, টাকা পয়সা তো নাই কিছু।
نو أنا بقى نو
ও মা গো, কোন বিষয় বাড়াইছে আব্বা?
يلا كم خان
কাম করমু। আরে বেটা আগে কবি না। এ মু কাম করতেছি সবাই রে, কাম কর কাম কর।
হামর হামর ওরে হরাইছে।
يلا هاي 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 إيه يلا شوي شوي شغل شوي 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 يلا
আবার কি ভাই? আরে কাম তো করতেছি বাবা গো।
ছয় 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 কইছে, ছয় ছয়।
আরে কাম
يلا كم خان
এই আসা ছয় ছয় করতে কইছে।
কাম
يلا
হ্যাঁ এবারে খারাপ এটা মারে কাম বুঝলাম না ভাই। মোরা তো বাইর খাইতে আই না বুঝলাম না। ওরে ও বাবা গো, ও বাবা, ওরে বারে মা,
همار يلا يلا
হামর কইছে, তুই হামর।
كم خان
ওরে মা, ওরে মা গো আব্বা,
يلا سرعة سرعة سرعة.
আরে বাবা গো, কোন ভে পাড়াইছে রে আব্বা?
বাবারে ও বাগো বেটা কেমনে বস বেটা হালাই আপনি আসি ঝামেলায় বাবা গো। ও ভাই কে মরণ হারা তো। ওরে বাবা
মই কি তোমার উপরে পড়ছি?
তা পড়ছো কই?
মই হেডার উপরে পড়ছি।
খালি খালি মাইর আর মাইর এই বিষয় করে বাড়াইছে। আব্বাই কইছে স্বর্ণের পার পার, কইছে কেতকুল তো লাগে স্বর্ণ লই
হ্যাঁ, কেতকুল কত নিতে গেছে তোমারে?
উত্তরাবতা জেনে লাগাল কামছে বড় বড় একটা হাফ বিচ্ছু। আরে কিনলে গাইলা আমাকে দেশে কি করে কমা ছিল, কিনলে গাইলা বাবে মানুষ করে লেগে পাঠাইছে বিদেশ।
এই
দেই আব্বা একটু কথা কইলাম বলে। হ্যালো আব্বা।
বাবা
আব্বা আমি ভালো নাই।
বাবা,
আর তুমি কি বিষয় বাড়াইছো?
তাহলে গোল্ডেন ভিসা না
অন্যের পার এখানে জেনে লাগে এনে গেলে খাও যায়,
খাও যায় কে?
বড় বড় হাফ, বড় বড় গুচ্ছা, আমার বাপের বয়সে আমি দেই নাই। আর খালি মারে খাউন, আরে কোনো খাউন নাই।
খুঁজো আজকে।
দিন দিন তো আমার তো মুখে টাকা হয়ে রাখছে।
শালা রাত অনেক পাই রই
তুমি যেমন মরে তো নাও, মুই এদের থাকবো না।
মাত্র গেলি তোর কেমনে আনি বাবা? ওই পাঠাইলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জমিদার সাহেব আছে? তাহলে ভালোই আছেন?
আছি ইনশাল্লাহ ভালো, বসেন।
আপনি এত পেরেশান মনে হইতাছে কে? ঘামাইতেছেন? আরে আপনারে কি যে কমু, খুব গরম লাগছে বোধ হয়। আপনি জমিদার বান্দে বারে বইতে বান্দে বান্দে
পোলারও শেষ করছি, তারও শেষ করবো। শেষ
আরে বান্দে বান্দে
দিছি, বান দিছি, লড়ার কোনো শক্তি নাই।
কোলে যায় কোলে যায়।
একবার জীবন কাল লেগে ওরা টিকিট ছাড়া পাঠাইয়া দাও।
এলা মইরা থাক, এই সম্পদের মালিক, এই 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 সম্পদের মালিক এখন কারা?
দেখি শালা, তুমি আর আমি ফিফটি ফিফটি।
আম তুমি আর আমি Fifty fifty. আচ্ছা চলো, মরসিনি হালা দেখালো যা আসেনি কিছু।
হ্যাঁ মইরা গেছে না।
হ্যাঁ এই যে এই যে বান্ডিলটা লো, মোবাইল মোবাইল লো, এই যে মোবাইল লো, এই যে এই যে মোবাইলটা লো, হ্যাঁ লো লো লো, চল মরে গেছে গা, চল চল চল।
আরে শালাই ফকিরা না দেখি ফোন টোন আছে নি শালা, এটা মোবাইলটা দাও দাও দাও। আসো আমরা যাই গা। হ্যাঁ চলো।
বাবা, বাবা তোমার কি হয়েছে বাবা? বাবা উঠো, বাবা উঠো বাবা, তোমার কি হয়েছে? কে তোমাকে কেমন করছে? আমি এখন কার কাছে থাকবো? বাবা এ কি হলো তোমার বাবা?
কি হয়েছে সাথী? তোমার আবার কি হয়েছে সাথী?
জানি না বাবার জানি কি হয়েছে, কথা বলতেছে না।
হাই তো মারা গেছে, কিভাবে বললো?
বাবা আমার আর কেউ রইলো না দুনিয়াতে।
থাক, তুমি চিন্তা করো না। শোনো, তোমার বাবার একটু দাফন কাফনের ব্যবস্থা করি, আর এক কাম করো, তোমার ভাই তো আমেরিকা বিদেশে, আমিও তোমার ভিসা লাগাই আমার লগে।
আমি বাবাকে ছেড়ে কোথাও যাব না।
কি করবা, বাবা তো আর চিরদিন থাকবো না, মারা গেছে। তোমার আমি আমেরিকা যাবো কেন? আর একটু মাটি মুটি দিই, চলো ধরো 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 ধরো, চলো ধরো ধরো চলো।
বাবা।
হাইরে জমো আমেরিকা, সব রাস্তা ফাঁকা, জমো আমরা আমেরিকা, সব করছি ফাঁকা। ও জান, জান দেখো তুমি এখন আমার বাগাবাগিটা দেও না কেন?
বলো চান,
পথে
ভাগাভাগি দিব আমি তো তোমার।
জান, পথের কাটা সব শেষ করছি জান।
এই রে, বসো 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 বসো।
জান এখন খালি তুমি আমার দিবা আর আমি খালি এখন লমো জান।
খালি কি দিলেই তোমারে আমেরিকা না নিয়ে যাবো?
জান আমেরিকা তো যামো, ওইটা তো হইছে এক খুশির কথা। ওই যে পথের কাটা শেষ করলাম, ওই যে রাজার খুনি, ওইটা তো পাইলে আমি আরো খুশি।
ভাগো চাও?
হ জান।
আমি তো তোমার বিয়া করলে আর লাগে না, তোমার লে কক্সবাজার আমেরিকা সব দেশে ঘুরুম। তোমার আমেরিকা নিয়ে আমি প্রতিদিন হইয়া যাবো গা। তোমার
ও আমার জান শুনো, কিন্তু আমেরিকা তো যাবো ঠিকই, কিন্তু আমি তো ওই লোভে ওই অগ বাপ পুতেরও শেষ করলাম।
হ্যাঁ
তুমি দেখলা না আমার গায়ের ওড়না দিয়ে ওর বাপের বাইন্দা মারলাম। এখন তো আমার ওটির দরকার, আমি নিয়ে আবার ব্যাগ করা কোনো, তারপরে আমেরিকা চইলা যাবো, বুঝছো না জান?
মাল মারলাম আমার রুমাল দাও কই আমেরিকা
ও জান কি কও তুমি?
না কিছু কই না। তোমার আমি কত আদর করি, তোমার আমেরিকা লইয়া যাবো। তুমিও শেষ। এখন আমি এই ধন সম্পদ টাকা পয়সার সব মালিক আমি একা। কি সুন্দর আমারে তুমি পথের কাটা সরাইয়া দিলা, কি সুন্দর লাইন কইরা। এখন একা মালিক, আমি একা মালিক। তুমি এখন ঘুমাও, কি সুন্দর ভাবে ঘুমাও। আমি এখন বাদশা, বাদশা, আমি বাদশা।